যারা সফল হয়েছে দুনিয়াবি চোখে, তারা অন্যকে নিয়ে পড়ে থাকে না, অন্যকে নিয়ে কথা বলে না, সময় নষ্ট করে না, তাদের তাদের নিজের ওয়েতে এগোতে থাকে। অন্যকে নিয়ে ভাবার দরকার, অন্যের ক্ষতি নিয়ে ভাবার দরকার, অন্যকে নিয়ে হিংসা করার দরকার। আমার রিজিক আমার আল্লাহ যা রেখেছেন আমার ভাগ্যে, সেটা একদিন না একদিন আসবেই। আপনি যখন আল্লাহর খুশির জন্য, আল্লাহর বান্দার কল্যাণের জন্য, এমনকি আপনার দুশ্মনের কল্যাণের জন্য দোয়া করবেন, সেই দোয়াটা আল্লাহ নিয়ামত হিসেবে আপনার রিজিকের মধ্যে দান করে দিবেন।
আসসালামু আলাইকুম সবাইকে আমার নতুন আরও একটি ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। আজকের দিনটা কি কি করলাম, কিভাবে কাটালাম তারই কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। সকালের খাবার দাবার আর তোমাদের সাথে শেয়ার করে নি। ভুনা খিচুড়ি ফ্রিজে করা ছিল, সেটাই ওভেনে গরম করে খেয়ে নিয়েছি। নাস্তা করার পরে এখন হচ্ছে ঘরটা একটু পরিষ্কার করব, তারপরে বাহিরে যাব। প্রথমে আমার টেবিলটা পরিষ্কার করলাম। কাল যে এগুলা কিনে এনেছি, তো আজ এগুলা দিয়ে হচ্ছে টেবিলটা ডেকোরেশন করলাম। টেবিল পরিষ্কার করে ঘরটা ঝাড়ু দিলাম। এখন হচ্ছে রেডি হয়ে বাহিরে যাচ্ছি, একাই যাব, কিছু বাজার আছে সেগুলা করব। আর বাচ্চা তারপরে হাজব্যান্ড ওনারা বাসায় থাকবেন। উনি আমার সঙ্গে না যাওয়ার কারণটা হচ্ছে আমার আমার অন্য একটা রুমের জন্যে উনি একটা পাকিস্তানি দোকান থেকে বড় একটা ওয়াইডও অর্ডার করেছেন। তো ওনারা হচ্ছে একটু পরে বাসায় নিয়ে আসবেন, এসে হচ্ছে ফিটিং করে দিয়ে যাবেন। আর আমি বাহির থেকে চলেও আসছি, বাহিরের ভিডিও আর তোমাদের সাথে করে নিই, একটু তাড়া ছিল, ছেলে মেয়েকে বাসায় রেখে গিয়েছি সেই কারণে। তো ফুল কিনে এনেছি, এই ফুলটা হচ্ছে আমার দেবরের জন্য কিনেছি। আজ ছিল শনিবার, তো রবিবারে হচ্ছে আমাদের সব কিছু অফ থাকে, তো ফুল তো আর পাবো না। আর ওনারা হচ্ছেন সোমবারে সকাল দশটার সময় আসবেন, তো এত সকাল তো আর সোমবারে সব খোলা থাকবে না, তাই আমি একদিন আগেই রেখে দিয়েছি, নর্মাল ফ্রিজে রেখে দেবো, ভালো থাকবে। আর এদিকে এসে দেখলাম যে ওনারা এসে প্রায় অর্ধেক কাজ শেষ করে ফেলেছেন। এই যে ওয়াইডও ফিটিং করা হয়ে গেছে। আর এই দোতলা পালংটা আমাদের আগেই ছিল, শুধু এই পালংয়ের যে বেডটা ছিল সেটা ফেলে দিয়েছি আর নতুন বেড কিনেছি। এই ওয়াইডোটা একটা পাকিস্তানি দোকান থেকে কিনেছি, এটা কিনেছি একশো ষাট ইউরো দিয়ে। তারপরে ওনারা ফিটিং করিয়ে দিয়েছেন। অন্য অন্য শপে অথবা ইকাতে এটার কিন্তু অনেক দাম থাকে, দুইশো আড়াইশো তিনশো এরকম। আর এটা কিন্তু বেশ বড়। এই ব্যাগের মধ্যে আমার যে শীতের কম্বল সেটা রেখেছি, তো হাজবেন্ড বললেন যে এটা ফেলে দেওয়ার জন্যে নতুন একটা কিনবো। এই কম্বলটা বেশ কয়েক বছর ধরে ইউজ করছি, তো ফেলে দিয়ে নতুন একটা কিনবো। তারপরে আমরিনের জন্য একটা নতুন কম্বল কিনতে হবে, ও তো আলাদা বেডে ঘুমায়, তো শীত পড়ার আগে হচ্ছে কিনে নেব। এদিকে পালংয়ের জন্যে দুইটা এই বেড উনি কিনেছেন এই পাকিস্তানি দোকান থেকেই। তো এগুলা হচ্ছে উনি প্যাকেটটা খুলে তারপরে আমাকে এই ফিট করে দিচ্ছেন। আর এটা হচ্ছে এই পলিথিনটা খোলার পরে অটোমেটিকলি এটা ফুলে বড় হয়ে যায়। এখন হচ্ছে এই রুমটা আমি একটু গুছাবো, তেমন কিছুই গুছানোর নেই, শুধু বেড কাভার লাগাবো, তারপরে ঝাড়ু দিয়ে মুছে দেব। আর এটা হচ্ছে মেহমানদের রুম, মেহমানদেরকে এই রুমে দেব। আমার আরও একটা রুম আছে, সেটাতে পালং ফিটিং করিনি, এই রুমেও কোনো কিছু ছিল না, তো মেহমানরা আসা উপলক্ষে হচ্ছে এই রুমটা সাজালাম। আর আরও একটা যে রুম আছে সেই রুমটা আমরিনের জন্য রেখেছি। আমরিন আরও একটু বড় হলে ওকে হচ্ছে ওর রুমটা সুন্দর করে সাজিয়ে তারপরে নতুন মালটাল কিনে ওকে দেব। তো আপাতত হচ্ছে সেই রুমটা খালিই আছে। তো মেশিনে কাপড় ঢুকিয়ে দিলাম, আর এদিকে শুকনা কাপড় ঢুকাচ্ছি, তারপরে বাজ করে রাখবো। এই টপসটা সেইন থেকে কিনেছি, আজ প্রথম পরলাম। এটা অনেক লং ছিল, আমার এই ধরনের লং টপ টপস কটি এই কোনো কিছুর উপরে পরতে ভালো লাগে। আর ইদানিং হচ্ছে আমার এই ধরনের প্রিন্টের টপসগুলো অনেক বেশি পছন্দ। সেখান থেকে অনেক এই টপস অর্ডার করেছি, সবগুলাই ছিল এরকম প্রিন্টের। তো এক এক সময় আসলে এক এক রুচি বা এক এক জিনিস ভালো লাগে। আমার অনেক মায়ার বোনেরা আছেন, আমার ব্লগ দেখেন আর এত সুন্দর সুন্দর কমেন্ট করেন। তো একজন আপু হচ্ছে কয়েকদিন আগে কমেন্ট করেছিলেন যে আমি অনেক সুন্দর করে সেজে গুজে থাকি বাসাতে, ওনার আমাকে দেখে ভালো লাগে। অনেকের মনে হতে পারে যে আমি ব্লগ করি, ভিডিও করি, সেই কারণেই মনে হয় বাসাতে এরকম সেজে গুজে বসে থাকি। আসলে ব্যাপারটা সেরকম না, আমি সবসময় এরকম মানে ফিটফাট থাকতে পছন্দ করি। এখন তো যাই হোক কিছুটা অভ্যাসের পরিবর্তন হয়েছে। বিয়ের আগে একটা অভ্যাসের কথা বলি, যখন নানার বাড়ি যেতাম তখন মানে গোসল করে আমি কমপক্ষে তিন চারটা ড্রেস চেঞ্জ করতাম। মানে প্রথমে একটা পরতাম কিন্তু সেটা ভালো লাগতো না, তো পরে আরও দুইটা তিনটা চেঞ্জ করে যেটাতে আমাকে সুন্দর লাগতো সেটাই পরতাম। আমার একটা মামাতো বোন আছে, ওর নাম মিলি, আমরা প্রায় সেম বয়সেরই একসাথে থাকতাম। ও আবার আমাকে সেম এই কথা বললো যে আমার অনেক ধৈর্য, আমি এই বাসার মধ্যে এভাবে সেজে গুজে বসে থাকি। তো ওর আবার এত ধৈর্য ছিল না, আর ওকে অনেক বেশি মিস করি। আসলে বিয়ে শাদী হয়ে গেলে যার যার সংসার, দেখা যায় যে যোগাযোগ হয় না, কথাবার্তা হয় না, কিন্তু কিছু কিছু সময় দেখা যায় যে এই ধরনের ভালোবাসার মানুষের কথা মনে পড়ে।
তো মূল কথা হলো আমি ছোটোবেলা থেকেই এভাবে সেজেগুজে থাকতে পছন্দ করি। আর কোথাও গেলে তো আর কথাই নেই, মানে সারা বাসার কাপড় চোপড় এলোমেলো করে যেটাতে আমাকে একেবারে মানে সুন্দর পরিপাটি লাগবে সেটাই পরে যাই। আর আসার পরে হচ্ছে আবার সব কিছু গুছাই। এখানে হচ্ছে আমি মেহমানদের জন্যে কিছু রান্না বান্না হচ্ছে আগে থেকে করে রাখছি। দুই ধরনের মুরগির রোস্ট করব, একটা হচ্ছে আস্ত মুরগির রোস্ট আর এগুলা হচ্ছে মুরগির রান দিয়ে করব। তো এগুলো ফ্রাই করে নর্মাল ফ্রিজে রেখে দেব। আর এই টুকটাক কাজ দেখা যায় যে দুই একদিন আগে করে রেখে দিলে পরে মেহমান যেদিন আসেন সেদিন দেখা যায় যে রান্নার প্রেশারটা একটু কম থাকে, অন্য অন্য কাজে মন দেওয়া যায়। আর এখানে আমাদের জন্যে হচ্ছে রান্না করছি, এখানে আমি আলু আর চিচিঙ্গা দিয়ে ভাজি করছি, তারপরে মুখি দিয়ে একটা তরকারি রান্না করব। আজ অনেক দিন পর হচ্ছে এই তরকারিটা রান্না করছি। কচুর মুখিটাকে প্রথমে কেটে তারপরে সিদ্ধ করে পানি জড়িয়ে ভেঙে তারপরে শুটকি দিয়ে রান্না করব। একটু বেশি করেই করছি, ডিপ ফ্রিজে অর্ধেক রেখে দেবো, কয়েকদিন পরে বের করে খাবো। সব থেকে বেশি মজা হয় ছোটো ছোটো মুখি দিয়ে, গ্রাম অঞ্চলে যে মাটির নিচে ছোটো ছোটো মুখি পাওয়া যায় সেগুলা দিয়ে। তো সেগুলা তো আর কোথায় পাবো বিদেশ বাড়ি, তো আমি হচ্ছে এই মুখি দিয়েই করি।
এই যে এখানে সব কিছু রেডি, পেঁয়াজ, মশলা, কাঁচামরিচ, এখানে দিয়েছি দুই ধরনের শুটকি, এটা হচ্ছে চিংড়ি মাছ। এগুলা দু তিন মিনিট জাল করার পরে তারপর অ্যাড করবো মুখি। সিদ্ধ মুখিগুলোকে এভাবে ভেঙে দিতে হবে। সিদ্ধ শুটকি জাল করে নিয়েছি, এই যে কচুর মুখি ভাঙা হয়ে গেছে, এখানে দেবো।